উঠে গেলে এখন এক ধরবেন।
পাগলের চুল-দাড়ি কেটে প্রশংসায় ভাসছেন স্থানীয়রা। পাগলের পরিবারকে খুঁজে পেতে শেয়ার দিয়ে সহযোগিতা করুন আপনারা। বিরলে এক বেওয়ারিশ মানসিক ভারসাম্যহীন পাগলের চুল-দাড়ি কেটে প্রশংসায় ভাসছেন স্থানীয়রা। আজ শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নের কালিয়াগঞ্জ বাজারের পূর্ব পাশে ধর্মপুর বন বিট কর্মকর্তা মহসিন আলী, বিরলের সংবাদের পরিচালক জেটাই জহির, বিসি কম্পিউটার বিরল উপজেলা শাখার পরিচালক এবি মাসুম, বিরল এইচডি টিভির পরিচালক মুসলিম হক সহ স্থানীয় আরও কয়েকজন মিলে বেওয়ারিশ মানসিক ভারসাম্যহীন এক পাগলের বড় বড় চুল দাড়ি কাটান। পরে স্থানীয় একজন নরসুন্দরকে ডেকে বাকি কাজটুকু সম্পন্ন করেন। পরে তাকে হোটেল থেকে ভাত এনে খাওয়ানো হয়।
আপনারা দেখছেন দীর্ঘদিন যাবত এক পাগল ইটালিয়াগঞ্জ এলাকায় ঘোরাফেরা করছে। দীর্ঘদিন তার শরীরে অযত্নে তার গায়ে এক পর্যায়ে ঘা এবং মাথায় বিভিন্ন রকম খোস পাচড়া ঘা হয়ে গেছে। তো আমাদের সুশীল সমাজের লোকজন যারা আছেন, সাংবাদিকরা, আপনারা এসে এই যে তার পরিষ্কার করে দিচ্ছেন চুল দাড়ি এবং তাকে গোসল করে তার সুস্থ জীবন যাপন করার তাকে একটা মানসিক স্বস্তি দিচ্ছেন, এজন্য সকলকে ধন্যবাদ। আর দেখবেন সেও তো মানুষ, তাকে যদি চেনা যায় তার পরিবারের কাছ থেকে কাছে ফিরে দেওয়ার জন্য, তাহলে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
এ সময় স্থানীয় অনেক লোকজন জানান, এটা নিঃসন্দেহে ভালো কাজ, যারা এই কাজটি করেছে তাদেরকে সাধুবাদ জানাই। এই বেওয়ারিশ মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি প্রায় বছর খানেক ধরে বিরল উপজেলা থেকে অত্র রোডের বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। এলাকার স্থানীয়রা অনেকেই তাকে দোকান থেকে খাবার কিনে খাওয়ায়। এভাবেই চলে তার জীবনযাপন। তবে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে একটা জিনিস জানাতে চাই, যদি কেউ এই ব্যক্তিটিকে চিনে থাকেন তাহলে তার পরিবারের খোঁজ দিন অথবা বেশি বেশি শেয়ার করে তার পরিবারের কাছে পৌঁছাতে সাহায্য করুন। বলে রাখা প্রয়োজন, তার বাম হাতে সবুজ কালিতে ইংরেজি দুটি অক্ষর আর এবং এস লেখা রয়েছে, তাই শেয়ার করুন তার পরিবারকে খুঁজে পেতে। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।
উঠে গেলে এখন এক ধরবেন।